আসসালামু আলাইকুম everyone, welcome back to my Tamanna cooking channel. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি তরমুজের আইসক্রিম নিয়ে। তো এটি কিভাবে বানাবো আপনাদের সাথে শেয়ার করব। এটি দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়। তো চলুন বাড়িতেই বানিয়ে নেওয়া যাক। তো প্রথমে আমি আড়াইশো গ্রামের মতো তরমুজ এরকম সাইজ করে কেটে নিয়েছি। তারপর এটি একটি মিক্সির ব্লেন্ডারে ঢেলে নিতে হবে। এবার এটি মিক্সিতে ব্লেন্ড করে নিতে হবে। তারপর একটা ছাঁকনির সাহায্যে রসটাকে ছেঁকে নিতে হবে। তো দেখুন, আমি সব রসটাই ছেঁকে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে আমি পুরো রসটা এর মধ্যে দিয়ে দেব। তো যখন রসটা ফুটে আসবে এর মধ্যে দেবেন ওয়ান টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। এটি দিয়ে ভালোভাবে মিক্স করে নেবেন। ভালোভাবে মিক্স করে নেওয়ার পর আঁচটা কিন্তু লোয়েতে রাখবেন, আর এটি অনেকটা ঘন হয়ে আসবে। তারপরে দেবেন স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। দেখুন, এটি এবার ফুটে এসেছে, আমার এটি হয়ে গেছে। আমি এটি এবার ঠান্ডা করে নিয়েছি। এবার একটা এরকম আইসক্রিমের মোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ঢেলে দেব। তো একটি কাপের সাহায্যে আমি এর মধ্যে আইসক্রিমের মোলটির মধ্যে আমি সব একে একে দিয়ে দেব। তো সবগুলোই আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দেব। একটা একটা করে আমি সব ভালোভাবে ঢেকে নেব। তারপর এটি ফ্রিজের ডিপের মধ্যে রেখে দেব এগারো থেকে বারো ঘন্টার মতো। তো এগারো থেকে বারো ঘন্টা পর আমি ফিরে আসলাম। দেখুন, আমার আইসক্রিমটা কত সুন্দর জমে গেছে। তো বাড়িতে তরমুজ নিয়ে এসে অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। বাইরের ভেজাল কেমিক্যাল ছাড়া অনেক সুন্দর, বাড়ির মধ্যে হেলদি এবং শরীরের জন্য অনেক উপকার, এগুলো বানিয়ে নিতে পারেন বাড়ির মধ্যে।
তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।